জীবনেও কোনোদিন বান্দা তুমি বউয়ের কথা শোনো, আমি মানা করলাম না, কিন্তু বউয়ের কথা শোনার পরে মায়ের মনের মধ্যে আঘাত দিও না রে বাপ। বউ গেলে বউ মিলানো যায়, আপন গর্ভধারিণী মা যদি চলে যায় জীবনে কোনোদিন মা মিলানো যায় না, মা মিলানো যায় না। পৃথিবীতে চলার পথে আব্বা আম্মার খেদমত যদি করো, তুমি দামি, তুমি সম্মান, তুমি মর্যাদাবান। বুলেট মিস হয়ে যেতে পারে, আব্বা আম্মার চোখের পানি রবের দরবারে যাইতে দেরি হতে পারে না রে গুলাম। এই জন্য তো বলি, মা বাবার দোয়া নিয়ে বান্দা তুমি আগে যাও, বড় দামি হতে পারো বারে বাবা। ওয়াইসাল কারনি রহমাতুল্লাহ আলাইহির মতো দামি হয়ে যাও, হযরতে বাইজিদ বোস্তামির মতো বান্দা তুমি দামি হয়ে যাও। এদের মতো দামি কেমনে হবা? মায়ের দোয়া ছাড়া কোনো বিকল্প পদ্ধতি আমার জানা নাই। এদের থেকে দোয়া নিয়ে চলো, জীবনে কামিয়াব হওয়া যাবে রে বাপ, যাবে রে বাপ। ঢাকার থেকে বাড়ির মধ্যে আসার পরে হঠাৎ করে মায়ের সাথে মোলাকাত নাই। রাত দশটা এগারোটা বারোটার মধ্যে বাড়ির মধ্যে আসলো। রাতের বেলা ঠান্ডার রাত, শীতের রাতে মা ঘুমায়া গেছে। সন্তান যখন বউ গেট খুলে দিছে, রুমের মধ্যে ঢোকার পরে বউ কান পড়া দেয়, কানে কানে বলে, সকালবেলা তোমার মায় আমারে ধমক দেয়, দুপুরবেলা আমারে তোমার মায়ের ধমক দেয়, রাতের বেলা ধমক দেয়। ধমক দিতে দিতে তোমার মায় অতিষ্ঠ বানায় ফেললো। তোমার মায় আমাদের ভালো চায় না, জীবনে কোনোদিন তোমার মায় তোমার ভালো চায় না। সন্তানটাও ঢাকা থেকে আসার পরে হঠাৎ করে বউয়ের কথা শোনার পরে বউয়ের মায়ায় পড়ে গেল। সকালবেলা পিঠাপুলি বানায় মা ডাক দেয়, কেন যেন মায়ের ডাকে সাড়া দিয়া মায়ের দরবারে যায় না। দুপুর হয়ে গেল, মায়ের মা বলে ডাকে না। রাত হয়ে গেল, এরপরে কেন যেন মায়ের মা বলে ডাক দেয় না। রাত বারোটা বাজে, একটা বাজে, ঘুম থেকে জেগে মায়ের চোখের পানি ফালায়া ফালায়া গুনগুনায়া কান্দে তোমার জন্য। যেই ছেলের জন্য আমি বালতি বড় রক্ত দুনিয়ার মধ্যে ঝরাইলাম, দুনিয়াতে আসার পরে দুইটা বছর দুধ খাওয়াইলাম যেই পোলাডারে, যেই ছেলেটারে আমি গর্ভে নিলাম, আমি তো তার দরবারে বাড়ি চাই না, গাড়ি চাই না, টাকা পয়সা চাই না।
বন্দারে, তুমি যদি তোমার মায়েরে একটু মুখটা বইরা যদি আম্মা বলে ডাক দাও, আম্মা বলে ডাকলে তোমার মায় মনে করবে জীবনের সবচেয়ে বড় অর্জন হলো এটা আমার, কারণ সন্তান আমারে মুখটা বইরা মা বইলা ডাক দিছে, এটাই মায়ের কাছে জীবনের সবচেয়ে বড় পাওয়া, ঠিক কিনা? এটা জীবনের সবচেয়ে বড় পাওয়া। টাকা চায় না, বড় দামি বাড়ি চায় না, গাড়ি চায় না, সম্পত্তি চায় না, একটু আম্মা বইলা মুখটা ভরে ডাক দাও, মা ভুলে যাবে, সমস্ত কিছু মা ভুলে যাবে, অতীতের কথা ভুলে যাবে। যতই বয়ান করি তো বুঝে না, এরপরেও আইফোনের জন্য, বাইকের জন্য, টাকার জন্য, ঘুরতে যাওয়ার জন্য মারে ধমক দাও, কষ্ট দাও। যেদিন চলে যাবে ওদিন টের পাবি বাপ। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করি। আমার সুন্দর মুখ দেখে মায়ে আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দেয় হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চায় না কেহ ফিরিয়া। এই ময়দানে যেই মানুষগুলোর মা নাই, যার বাবা নাই, এরা জানে রে মা বাবার কেমনে কদর দেওয়া লাগে, এটা জানে রে। ময়দান থেকে বাড়িতে যাওয়ার পরে যারা মায়ের ডাক শুনতে পায় না, বাবার ডাক শুনতে পায় না, এরা মা বাবার কদর দিতে জানে। এরা জানে মা বাবার কি পরিমাণে দাম, এই বৃক্ষটা বেঁচে থাকলে কি পরিমাণে ফায়দা। থাকতে দাম দিও, চলে গেলে চোখের পানি ফেলে কান্না করলেও জীবনে মা হয় তোমার দরবারে আসবে না রে বাপ, বাবায় জীবনে আসবে না। সৌদি আরবে, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায়, দুবাইয়ে, কাতারে আমার বাংলাদেশি যেই লোকেরা প্রবাসের মধ্যে থাকে, এরা মা বাবার কদর ভালোভাবে দিতে জানে। কেন জানে রে? ওখানে মা নাই, ওখানে বাবা নাই, আম্মারে পায় না, বাবারে পায় না, আদর পায় না। চোখের পানি ফালাইয়া মা বাবার জন্য কান্দিন। তো দুই বছর আগে উমরার জন্য যখন আমি বাইতুল্লাহ গেলাম, হঠাৎ করে তাওয়াফ করা অবস্থায় মোলাকাত হয়ে গেল এক ঝাঁক তরুণ লোকদের সাথে, যাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। বলল, হুজুর আমরা সবাই কেউ চাচাতো ভাই, কেউ চাচাতো ভাই, সবাই এলাকার প্রতিবেশী, আমরা মক্কা মদিনায় থাকি, এখানে আমরা উমরা করি, আমাদের কপাল বড় ভালো, নসিব ভালো।
তবে বয়স আমার আঠারো, আমার ভাইয়ের বয়স মাত্র উনিশ। এই যে চাচাতো ভাই খালতো ভাইয়ের বয়স মাত্র বাইশ তেইশ হবে। এত ছোট বয়সে বিদেশে পাড়ি জমাইলাম, বাড়ির মধ্যে মায়ের মাকে দেখি না, বাবারেও দেখি না। কিন্তু বড় গরিব হওয়ার কারণে আব্বা আম্মার সময়টা ফিরবে, আমি সন্তান কর্ম করলে আমার আব্বা আম্মারে খাওয়াইতে পারবো আমি, এই চিন্তা নিয়ে আমি প্রবাসের মধ্যে আসলাম। কিন্তু আমার মায়েরে আমি পাই না, বাবারে পাই না। রাতের বেলা ঘুমাইতে গেলে আপনার মা বাবার বয়ান শুই না, চোখের পানি ফালায় ফালায় আমার বালিশ পর্যন্ত ভিজে যায়, কারণ আমি মা বাবারে প্রবাসের মধ্যে পাই না। এই চিন্তা যখন করি আমি চোখের পানিটা ধরে রাখতে পারি না পারি না। এরা মা বাবার কত দিতে জানে, যারা পায় না পায় না। তোমাদের সামনে তো আম্মা আছে, আব্বা আছে, জন্য তুমি কদর দিতে পারো না। সাবধান, আমার নবী জানায় গেলেন কিয়ামতের আগে আমার উম্মতেরা বউয়ের কথা মাইনা মায়ের অবাধ্য হয়ে যাবে। তুমি বউরে জানায় দেও, ওয়াইফ আমার, যত কিছু বলো আমার মায়ের বিরুদ্ধে কিছু বলার আমার কাছে দরকার নাই, কোনো প্রয়োজন নাই, প্রয়োজন নাই, সব বলতে পারো, তবে আমার মায়ের ব্যাপারে কিছু আমারে বইল না, কারণ মা তো মাই, মা তো মাই, বাবা তো বাবাই। এরপর নবীজি বলেন, বারর সদিকহু জাফা আবাহু, বন্ধুকে আপন মনে করবে, বাবাকেই পর মনে করবে। আছে না নাই?
আছে না নাই?
বন্ধু বন্ধুর জন্য জীবন দিয়া দেয়, টাকা যা লাগলে দিয়া দেয়, কিন্তু বাবার প্রতি মাস ঘুরে গেলে তিন হাজার টাকার মেডিসিন লাগে।
মেডিসিন লাগে,
বড় ভাই ঠেলা দেয় মেজো ভাইরে, মেজো ভাই ঠেলা মারে তিন নাম্বার ভাইরে, ঠেলতে ঠেলতে একটা পর্যায়ে বাবার ওষুধ কেনার টাকাটাও জোগাড় করতে পারে না।
মেজো ভাই, তিন নাম্বার ভাই
আছে না নাই? বাবায় মইরা গেলে বাবার জন্য অনুষ্ঠান করে পাঁচ লক্ষ টাকা খরচ করে, মরার আগে খবর নাই, মরার পরে খবর হইস। আহ নবীজি বলছেন উম্মতেরা, নবীজি বলছেন উম্মতেরা তাদের বন্ধুকে আপন মনে করবে, বাবাকে পর মনে করবে। বাবারে পর মনে করো না, উনি আপন।
আপন
বন্ধুরও পর মনে করো না, আপন ঠিক আছে, বাবার চাইতে বেশি করো না, বাবা আপন তো।
বেশি করো।
বাবায় বারণ করার পরে বাবার কথা মানতে চায় না, বন্ধুর কথা শুই না, বাবার কথা না মাইনা দূর হয়ে যায়। যুবকেরা যেই পরিমাণে বাইক নিয়ে দৌড়াও, যেই পরিমাণে বাইক নিয়ে দৌড়ায় যাও রে বাবা, আমি বারবার রিকোয়েস্ট করি বাইক নিয়ে দৌড়াও অসুবিধা নাই, তবে এত দৌড়াইস না।
দৌড়াইস।
এত দৌড়াইস না।
এত দৌড়াইস না।
গত সাত থেকে আট দিন আগে পদ্মা টোল প্লাজার আগে
থেকে আট দিন আগে টোল প্লাজার আগে
দেখি একটা পোলা আমরা ব্রেক করছি।
দেখি একটা পোলা আমরা ব্রেক করছি।
এই যে আমার এক বন্ধু আছে, তোমাদের সবার পরিচিত যুবকদের, মুরব্বীদেরও সবাই প্রায় চিনে, বিশ্বজয়ী কারি আবু রায়হান।
এই যে আমার পরিচিত যুবকদের সবাই প্রায় চিনে, গাড়ি আবুরাই।
তো ওরও প্রোগ্রাম হচ্ছে শরীয়তপুরে, আমার প্রোগ্রাম হচ্ছে রাজৈর মাদারীপুরে।
প্রোগ্রাম হচ্ছে শরীয়তপুরে, মাদারীপুরে।
তো বললাম যে বহুদিন প্রোগ্রামের কারণে সাক্ষাৎ হয় না, পদ্মা টোল প্লাজায় দাঁড়াই, তুমিও আসো একসাথে যাবো।
একসাথে যাবো, দাঁড়াইলাম,
দাঁড়াইলাম, গাড়ি থেকে নেমে দাঁড়াইছি, দেখি যে একটা পোলা বাইকটা নিয়ে আইসা এরুম এরুম করে কইরা আইসা আমার গাড়ির পেছনে এসা একটা হাত ব্রেক দিয়ে ধরছে, পিছনের চাকাটা একটু উপরে উঠছে, নামছে,
বাইকটা নিয়ে আইসা এরম এরম করে ব্রেক দিয়ে একটু উপরে উঠছে, নামছে,
দি ঠান্ডায় সব বরফ হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
এই ঠান্ডা দিয়া বাইক চালানো কিন্তু ভেরি ডিফিকাল্ট, সহজ না কিন্তু।
বাইক চালানো কিন্তু ডিফিকাল্ট, সহজ না কিন্তু।
মাঝে মাঝে কমিটিরা রিসিভ করার জন্য দশ বারোটা হুন্ডা নিয়ে যায় না, যায়া হুজুর গ্লাসটা না আমার একটু মুসাফা করবো, মুসাফা করলে বুঝি যে হাত মনে হয় কেটে দেবো গা, ঠান্ডা বড় হয়ে গেছে।
যায় না, বড় হয়ে গেছে।
আমি তারা বললাম কই যাবা?
তারা বললাম কই যাবা?
ঢাকায় যাব।
ঢাকায়।
কোত্থেকে আসছো?
কোথেকে এসছো?
যশোর থেকে।
যশোর থেকে।
এমন কেন করলা?
এমন কেন করলাম?
না হুজুর পুরো রাস্তা করি নাই, আমি এসে একটু করলাম আর কি, এমনি মজা করলাম।
এমনি মজা করলাম।
না, আমি বলছি ঢাকা মাওয়া এই হাইওয়েতে শুধু তুমি না, বহুত পোলা পানি এই রোড পাইলে দৌড়াইতে মন চায়।
আমি বলছি ঢাকা মাওয়া এই হাইওয়েতে শুধু তুমি না,
একশো তিরিশ চল্লিশে উঠাইলে তার কাছে একটা ফিল পায় সে, তার বিষয়টাই ভিন্ন হয়।
ফিল পায় সে, ভিন্ন।
আমি তারা বললাম আমার চোখের দেখা পোস্তগোলা ব্রিজটা পার হইয়াই আমি নামছি, আমগো গাড়ি ওভারটেক করে একটা হুন্ডা, যারা বাইক চালায় এরাই তো বোঝে কি যে করলো সে, দুইজন বাইকে।
আমি তারা বললাম দেখা পার হয়ে আমি নামছি, একটা হুন্ডা করলো সে বাইকে, ড্রাইভার বললো
আমার ড্রাইভার বললো হুজুর দেখছেন নি অ্যাক্সিডেন্ট তো এমনি করে, এই যে কোনো মানে হইল
এমনি করে, কোনো মানে হইল
গেছে। সর্বোচ্চ এক কিলোমিটার দূরে আমি গেছি, যা দেখি বাইকটা পড়ে আছে এক জায়গায়, বাইক এক জায়গায়, এরা দুইজনে, একজন এক পাশে আর একজন আর এক পাশে।
আমি গেছি এক জায়গায়,
একজনে যে এমনি বইছে বর থেকে আর উঠতেই পারে না, একজনের হেলমেট ভেঙ্গা আরেকদিকে পড়ে গেছে। ড্রাইভার কয় হুজুর মাত্রই তো কইলাম এটা উচিত না, এটা অনুচিত।
মাত্রই তো কইলাম উচিত, অনুচিত,
সে যখন এমন করে শয়তান খুশি হয়, শয়তান খুশি হয়।
এমন করে শয়তান খুশি, শয়তান খুশি, শয়তান খুশি।
তুই বাইক চালাও অসুবিধা নাই, তবে ওভার স্পিড দিও না, তোমার জীবনের মূল্য আছে, অনেক মূল্য আছে।
বাইক মূল্য আছে, অনেক মূল্য আছে।
তুমি চলে গেলে চলেই তো গেলা, সারা জীবন লাগায়া মায় তোমার জন্য কানবে, চোখের পানি ফেলা, সারা জীবন কানবে।
তুমি চলে গেলে চলেই তো গেল, কানবে, চোখের পানি ফেলবে, সারা জীবন কানবে।
তোমার জীবনের মূল্য আছে, তোমার দাম আছে।
তোমার দাম আছে, কিন্তু এমন না এমন ধর্মের এমন কোনো কাজেরই না, এমন তো না।
তুমি তো এমন না যে এমন ধর্মের এমন পোলা কোনো কাজেরই না, কোনো কাজেই লাগবা না, এমন তো না। তুমি তো মুসলমান, তুমি তো মুসলমানদের যুবক।
কিন্তু মুসলমান মুসলমানদের হিন্দে বড্ড প্রয়োজন, বড্ড প্রয়োজন।
গাজওয়ায়ে হিন্দে তোমার বড্ড প্রয়োজন। আল্লাহ আমার যুবক ভাইদেরকে bike accident, truck accident, bus accident, এ সমস্ত কিছু থেকে রক্ষা করেন, হেফাজত করেন।
ভাইদেরকে bike accident, truck accident, accident রক্ষা হেফাজত আমি আমার এই ভাইদেরকেও প্রত্যেককে হাত থেকে
সকলে পড়িয়া আমিন। আল্লাহ আমার এই ভাইদেরকেও প্রত্যেককে অ্যাক্সিডেন্টের হাত থেকে, দুর্ঘটনার কবল থেকে মুক্ত করেন। সকলে পড়িয়া আমিন।
আমি
নবীজি বললেন, বন্ধুকে আপন মনে করবে, বাবাকে পর মনে করবে।
আপন মনে করবে, পর মনে করবে।
এরপর নবীজি বলছেন, অর্তাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে শোরগোল বেড়ে যাবে।
ফিল মাসাজিদ, বেড়ে যাবে, কি বেড়ে যাবে?
কি বেড়ে যাবে? শোরগোল, আওয়াজ।
আওয়াজ।
খতিব সাহেব বলে, দেখবেন বলে, এই জুমার দিন অতিরিক্ত কোনো কথা মসজিদের মধ্যে বলা যাবে না।
খতিব সাহেব বলে, দেখবেন বলে, হ্যাঁ জুমার দিন বলা যাবে না।
কে শুনে কার কথা?
কার কথা
মসজিদের ডান দিক দিয়ে একজন খেলে লইছে না, দাঁড়ায়, বাম দিকে আরেকজন দাঁড়ায়, দাঁড়ায় এই তোর না কইলাম এটা করতি, আরেকজন দাঁড়ায় কয় তুমি হয়তো ফোন দিদি করো কে রে?
না, আরেকজন দাঁড়ায় করো কেড়ে
এটা কয়া তিন তৃতীয় ব্যক্তি দাঁড়ায় গেছে লাভ দিয়া। একটা পর্যায়ে এটা কি বাজার না মসজিদ এটা জানেই না।
জানি এমন আছে না?
এমন আছে না ভাই? আমাদের এলাকায় তো এক মসজিদ আছে, মাত্র পঞ্চাশ ফিট দূরে দূরে দুই মসজিদ। কেমনে কয় জুমার দিনে ঝগড়া লেগে দুই মসজিদ বানাইস। এরকম নজির প্রমাণ আছে না নাই?
প্রমাণ আছে না?
ঈদের দিনে ঝগড়া লাগে, ঝগড়া লেগে পরে যায় ঈদগাহ ভাগ করে লাগে, মসজিদ ভাগ করে লাগে, আছে না নাই?
ঝগড়া লাগে, ঈদগা ভাগ করে নেয়, মসজিদ ভাগ করে নেয়, আছে না?
মসজিদ অনেক সুন্দর, টাইলস করা দামি মসজিদ, কিন্তু ফজরে তো মুসল্লি নাই।
অনেক সুন্দর মসজিদ
মুসল্লি তো ইমাম সাহেব, মুয়াজ্জিনে আর দুই তিনজন।
ইমাম সাহেব আর দুদিন
মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। নবীজি বলেন তাদের মসজিদগুলো বড় সুন্দর হবে কিয়ামতের আগে, প্রাচুর্যময় হবে, মাগার ওহিয়া খারাবুম মিনাল হুদা, এটা হিদায়াত থেকে শূন্য হবে।
নবীজি বলেন হবে কিয়ামতের আগে সময় শূন্য হবে।
এরপর নবীজি বলেন ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, সম্প্রদায়ের লিড দিবে বকলম নেতা,
কওমি আরজালাহুম, কলম নেতা,
কওমের লিডার নেতা হবে বকলম।
নেতা হবে
না আছে ইলমুদ্দিন, না আছে ইলমুদ দুনিয়া, কোনোটাই নাই। না গেছে মাদ্রাসার বারান্দায়, না গেছে স্কুল কলেজের বারান্দায়, হ্যাঁ সবচেয়ে বড় নেতা।
সবচেয়ে বড় নেতা
আছে না নাই? আছে না নাই?
আছে না নাই?
মূর্খরা সমাজটাকে গড়বে। নবীজি বলছেন।
নবীজি বলছেন
ইলিমওয়ালা ব্যক্তির দাম থাকবে কম, মূর্খদের দাম থাকবে বেশি। ওখানে জাইমুল কওম আরজালুহুম। এরপর নবীজি বলেন, উকরিমার রাজুল মাখাফাতা শাররি, ব্যক্তিকে সম্মান করা হবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। সম্মান করবে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। এই ব্যক্তি যদি সম্মান করা না হয় তাহলে মসজিদের মধ্যে আমরা ঢুকতে পারবো না, পারমিশন মিলবে না, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, mahfil বন্ধ হয়ে যাবে, এই লোকের নাম দিতেই হবে। বুঝেন নাই? পোস্টারের নাম দেয় না, এই জন্য mahfil বন্ধ করে দিছে। এমন নজির প্রমাণ একটা সময় আমার দেশে ছিল কি ছিল না? ছিল কি ছিল না? সিরাজগঞ্জ যমুনার ওপারের জেলা, বহু প্রোগ্রাম করে ওই এলাকায়। এবছরও বিশটার উপরে করে লেগেছে। গত বছর প্রায় তিরিশ চল্লিশটা প্রোগ্রাম এক জেলায় করছে। ওখানে আমার অনেক ভক্তকুল আছে, ভালো এরা বয়ান শোনে সিরাজগঞ্জের। একটা উপজেলা আছে, যতগুলো পোস্টার আমি পাইছি প্রত্যেকটা পোস্টারের শুরুতেই ওই উপজেলার এমপির নাম আছে। বাংলাদেশের খ্যাতিমান আলোচক যারা যায় এদের নাম নিচে, এমপির নাম উপরে। একদিন জিজ্ঞেস করলাম, আমি নাহলে হোমরা সোমরা দাম টাম নাই, আমার নাম দিলে দিছো একবার নিচে দিছো অসুবিধা নাই, এমপির নাম দিছো উপরে মানা যায় না। মুফতি আরিফ বিন হাবিব সাহেব যদি যায়, তুমি এর নামটা নিচে দিয়া এমপির নামটা কেমনি উপরে দিলা? আমি জিজ্ঞেস করলাম, সে বলল, হুজুর যতই যাই কই ডরে না দিই। কি লেগে দেয়? ডরে দেয়। যদি এত বড় প্রোগ্রাম এমপির নাম যদি উপরে না দেই তাহলে তো mahfil টা বন্ধ হয়ে যাবো। তাহলে কি তাকে মন থেকে সম্মান করো নাই? কয় না, তার সম্মান করছি তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। নবীজি স্পষ্ট তিরমিজির হাদিসে বলেছেন, কিয়ামতের আগে উম্মতেরা সম্মান করবে ব্যক্তিকে তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। সে ক্ষতি করে ফেলবে এই ভয়।